আর আমার পেছনে হচ্ছে এটা ইউনিয়ন মেট্রো রেল। তো মিউজিয়াম, এই ও এই যে future museum, oh my god.
أبراج الإمارات. The next station is Emirates Towers.
এই দেখো, এই দেখুন বন্ধুরা, শেষ বিকালের সূর্যটা এসে ঠিক আমাদের মুখে লাগছে। আর আমরা চলে এসেছি কাছাকাছি, এখনই আমরা নেমে যাব। আর রয়েছি চলন্ত রাস্তায়। তো এখন এই যে আমাদের কার্ড রিচার্জ হচ্ছে, আমরা এখানে 20 টাকা রিচার্জ করব।
المحطة القادمة هي ماكس. The next station is Max.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আর একটু নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আমি এই মুহূর্তে রয়েছি সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরে। আর আমার পেছনে হচ্ছে এটা ইউনিয়ন মেট্রো রেল। তো আজকের মেট্রো রেল ভ্রমণ করব, তো মেট্রো রেলের অভিজ্ঞতা নেব মূলত এখানে দুবাইয়ের মেট্রো রেল কেমন সেটা আমরা আপনাদেরকে দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। তো এটা হচ্ছে মেট্রো রেল স্টেশন, এই যে এটা দুবাই মেট্রো রেল স্টেশন। তো আমরা এখন ভিতরে প্রবেশ করছি। তো এই যে লিফট দিয়ে আমাদের এখন নিচে নামতে হবে। এই যে এটা টু ট্রেন। তো এই লিফটে নেমেই কিন্তু এখানে হচ্ছে আমাদের প্ল্যাটফর্ম। ভীষণ সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর প্ল্যাটফর্ম, পুরা বিমানবন্দরের মতো। তো এই যে আমরা নেমে গেলাম। কার্ড এখানে পাস করতে হবে। এই যে কার্ড পাস করলাম, ও not valid. আচ্ছা, আমাদের কার্ডের কিন্তু মানে রিচার্জ করতে হবে, কার্ডে এখন ব্যালেন্স শেষ। তো এই যে এইদিকে রিচার্জ করার জায়গা, এখান থেকে কার্ড রিচার্জ করে নিতে হবে। এই যে তো এখন এই যে আমাদের কার্ড রিচার্জ হচ্ছে, আমরা এখানে 20 টাকা রিচার্জ করব। এই যে কার্ড দেওয়া হলো, এই যে এখানে টাকা অ্যামাউন্ট 20। এই যে টাকা দিতে হবে কোন দিক দিয়ে, এদিক দিয়ে। আচ্ছা, টাকাও নিয়ে নিল। এই যে কার্ড কি বলছে, প্রোগ্রেসেস, আচ্ছা ডান। তো এভাবেই কিন্তু কার্ড রিচার্জ করতে হয়। তো আমাদের কার্ড কিন্তু রিচার্জ হয়ে গেছে। তো কার্ড রিচার্জ করলাম, এখন কার্ড রিচার্জ করে আমরা ভিতরে প্রবেশ করব। চলুন যাওয়া যাক।
এই যে দিলাম, খুলে গেল। তো এখন আমরা যেতে পারবো।
The next station is Burjuman.
আচ্ছা, তো আমরা নামবো হচ্ছে
This is interchange station between Dubai Metro Red and Green Lines.
Emirates টাওয়ারে, মানে 1 2 3 4, 4টে স্টেশন পরে নামবো আমরা। আমরা এখন মেট্রো রেলের মধ্যে রয়েছি এখানে। তো আমরা এখান থেকে আর 3টে স্টপেজ পরে নামবো। আচ্ছা, এটা হচ্ছে ফ্রেম টাওয়ার, যার একটা গেল।
المحطة القادمة هي Max. The next station is Max.
তো এর পরের স্টেশন হচ্ছে ম্যাক্স। তো আমরা যে স্টেশনে এসেছি এটা হচ্ছে Max
এটার মধ্যে হলো দুবাই শহর।
World Trade Center.
World Trade Center. Building এর কারুকাজ দুবাই শহরে দেখুন। তো এই মেট্রো দিয়ে গেলে কিন্তু অনেক কিছু দেখা যায়, এর নিচটা ঠিক এমন, অসাধারণ অসাধারণ। এই যে আরেকটা ট্রেন গেল, ও যে বুর্জ খলিফা দেখা যায়,
المحطة القادمة هي المركز التجاري
ও যে বুর্জ খলিফা।
দারুণ জায়গা এখানে।
এটা হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার স্টেশন, আর এর পরেরটা হচ্ছে আমাদের এমিরেটস টাওয়ার মিউজিয়াম। এই ও এই যে future museum, oh my god.
أبراج الإمارات. The next station is Emirates Towers.
এই দেখো, এই দেখুন বন্ধুরা,
লেট করবো, লেট করবো।
না না না, এখন দেরি আছে।
এই যে আমরা এদিকে যাবো, মেট্রোতে নাই না।
তো আমরা কিন্তু এখানে যাব, মেট্রোতে নেমে তারপরে আমরা আবার এখানে আসব। তো আমরা নেমে গেলাম, এটা হচ্ছে এমিরেটস টাওয়ার স্টেশন। তো এখান থেকে আমরা নেমে তারপরে চলে যাবো ফিউচার মিউজিয়ামে, সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আমরা এমিরেটস টাওয়ার মেট্রো স্টেশনে নেমেছি, আর এই পাশে মানে আমাদের সামনেই কিন্তু একবারে future Museum, একবারে সামনেই। আমরা মেট্রোতে আসতে আসতে আপনাদেরকে দেখালাম। এই যে রোডটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সোজা ফিউচার মিউজিয়ামের মধ্যে চলে গিয়েছে। তো এটা হচ্ছে বাইরের পরিবেশ, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর।
সমস্যা নাই, একটু পরে ভিতরে ঢুকবো নি future মিউজিয়ামে রোবট আছে, রোবট আড়ে
এই যে এখানে একটা টাওয়ার রয়েছে, এই যে জিনিসটা এত সুন্দর, অসাধারণ অসাধারণ, জাস্ট ওয়াও।
মেট্রো তো না
এই যে এদিক দিয়ে আমরা সোজা চলে যাব, এটা হচ্ছে ফিউচার মিউজিয়ামে চলে গিয়েছে ডিরেক্ট। মেট্রো রেল যাচ্ছে দেখুন, মুহূর্তের মধ্যে চলে যায়। দারুণ জায়গা, অসাধারণ অসাধারণ। আর এখানে যত বিল্ডিং আছে সবই উঁচা উঁচা বিল্ডিং, মাথা উঁচু করে দেখা লাগে সব পাশে। এই যে এটা হচ্ছে মেট্রো লাইন, ওই যে আর একটা মেট্রো আসছে।
তো এটা হচ্ছে এমিরেটস টাওয়ার।
দোনোটা এক লগে।
আচ্ছা, অসাধারণ। তো এটার নামকরণ হিসাবেই কিন্তু এই স্টেশনের নাম এমিরেটস টাওয়ার। ও আর এই যে আমার সেই ভাইয়াজি কিন্তু চলে আসছে, সন্তোষ ভাই। তো উনি অ্যাকচুয়ালি ওনার ওয়াইফের জন্য অপেক্ষা করছে, উনি আসলে উনিও ভিতরে যাবে আমাদের সাথে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো বন্ধুরা, আমরা এতক্ষণ ছিলাম এই যে future Museum এ, ওখান থেকে বের হয়েছি। তো ওইটা পরের ভিডিওতে আমরা দেখতে পাবেন। আর এখান থেকে আমরা আবার মেট্রোতে উঠবো। তো এখন মেট্রোতে করে আমরা যাব হচ্ছে বুর্জ খলিফা মেট্রো রেল স্টেশনে। এই যে একটু দেখাই আপনাদের, এই যে future Museum, এটার মধ্যে কিন্তু এতক্ষণ আমরা ছিলাম। তো এই বুর্জ খলিফা মেট্রো স্টেশনে নেমেই আমরা ওখানে দুবাই মল এবং বুর্জ খলিফা আরও অনেক কিছু আমরা আপনাদেরকে দেখাবো। চলুন যাওয়া যাক। তো আমরা এখন আবার মেট্রো স্টেশনের দিকে যাচ্ছি। আর এটা হচ্ছে Emirates tower metro rail station. যে আমরা এখন অপেক্ষায় আছি, ট্রেন আসছে একটু। আমরা এখন আছি 23 নম্বরে, আমাদের যেতে হবে 25 নম্বরে, Burj Khalifa Dubai mall station. তো এখনই এসে যাবে ট্রেন, আসলে আমরা ভিতরে উঠবো, দেন চলে যাব।
2020. The next station is Burj Khalifa, Dubai Mall.
এটা হচ্ছে শেখ মোহাম্মদ বিন জায়েদ রোড। এটা এমিরাতের সব থেকে বড় হাইওয়ে।
المحطة القادمة هي برج خليفة. The next station is Burj Khalifa.
তো আমরা চলে এসেছি Dubai মলে। তো আমরা এখন আছি বুর্জ খলিফা স্টেশনে, আর এখন নিচে নামবো। তো এখানে ভিডিও রেস্ট্রিকশন, তো এখানে ভিডিও করা যাবে না, একবারে নেমে তারপরে ভিডিও কথা হবে। লাগাম। তো আমরা চলে এসেছি, আমরা এখন আছি দুবাই মলে, মানে স্টেশন থেকে নামলাম জাস্ট। তো আমরা এখান থেকে এক্সিট করব, নিচে যাব, নিচে যেয়ে তারপরে দুবাই মল দেখবো এবং বুর্জ খলিফা দেখাবো। চলুন যাওয়া যাক। এখানে কিন্তু দুইটা ওয়াকিং রোড রয়েছে, একটা যাওয়ার এবং একটা আসার। ওদিক দিয়ে আসছে, আমাদের এদিক দিয়ে যেতে হবে। তো এখানে বেশ ডিস্টান্স, এজন্য এই যে লিফটটা রয়েছে, এটা চলন্ত রাস্তা।
শেষ বিকালের সূর্যটা এসে ঠিক আমাদের মুখে লাগছে। আর আমরা চলে এসেছি কাছাকাছি, এখনই আমরা নেমে যাব। আর রয়েছি চলন্ত রাস্তায়, জাস্ট দাঁড়িয়ে আছি, আমাদেরকে নিয়ে যাচ্ছে। খুব দারুণ এক্সপিরিয়েন্স। বন্ধুরা, আমরা আবার চলে এসেছি মেট্রো রেলের যে লবি সেটাতে। তো এটা দিয়েই কিন্তু আমরা এখান থেকে এক্সিট করব। আর এপাশে হচ্ছে বুর্জ খলিফা, এই যে খুবই আলোকময়। তো আমরা গিয়েছিলাম বুর্জ খলিফা এবং দুবাই মল দেখতে। তো ওই ভিডিওটা পরের পর্বে আসবে, সেটা আপনারা অবশ্যই দেখবেন। আর এখন আমরা আবার এখান থেকে মানে Burj Khalifa and Dubai mall metro rail station থেকে আমরা যাব ইউনিয়ন, সঙ্গে থাকুন। এই যে এটা হচ্ছে দুবাই মেট্রো। কার্ড প্রেস করে এখন ভিতরে চলে এসেছি, মানে এটা হচ্ছে প্ল্যাটফর্ম। তো আর 1 মিনিটের মতো দেখাচ্ছে, 1 মিনিটের মধ্যে চলে আসবে, আমরা যাব ইউনিয়ন। মেট্রোয় কিন্তু এখন প্রচুর চাপ, মানে অনেক মানুষ, জ্যাম চলে এসেছে অলরেডি। এই যে গেট খুলেছে, তো বসার সিট পেলাম। এটা হচ্ছে ম্যাক্স স্টেশন, তো এরপরে আর দুইটা স্টেশন পরে হচ্ছে আমাদের ইউনিয়ন। তো চলে এসেছি কাছাকাছি। তো আমরা চলে এসেছি ইউনিয়ন মেট্রো স্টেশন। তো এখন আমরা উপরে যাচ্ছি, এখানে বাস স্টপেজ, ইউনিয়ন বাস স্টপেজে যাচ্ছি আমরা মূলত। দেন ওখান থেকে আমরা চলে যাবো আজমান। এই যে বাইরে বের হয়ে আসলাম বন্ধুরা, বাইরে আসলে দোজক পুরো একবারে চরম গরম। এই যে এটা হচ্ছে ইউনিয়ন মেট্রো রেল স্টেশন। আর এই যে কার্ড, এই কার্ড নুল কার্ড, এই কার্ড দিয়ে কিন্তু মেট্রো এবং বাস দুইটা চলে। তো এই যে বাসগুলা, এখানে কিন্তু আমাদের বাস দাঁড়াবে, এখান দিয়ে আমাদের যেতে হবে মূলত। তো বন্ধুরা, আমরা ট্রেন থেকে নেমে এসেছি, এখন আমরা মেট্রো ইউনিয়ন বাস টার্মিনালে রয়েছি। আর আমাদের মেট্রো জার্নি এখানেই শেষ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। তো আবারও দেখা হবে অন্য কোনো দর্শনীয় স্থানে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।